কিন্তু আমি করেছি, দেখো মোটা মোটা হাত, রোগা হাত না কিন্তু, এই যে মোটা হাত, এই দেখো মোটা হাত।
এইটুকু নিয়ে
আর মা আমার dietician দেখো। Good morning. আজকে মাকে দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। এই দেখো চুল নিয়ে কিরম করছে, আর চুল নিয়ে আমার মা খুবই চুল। আর এই যে ব্রেকফাস্ট রেডি। এই জানো আজকে আমার পোচ খাওয়ার ইচ্ছা ছিল, তোমাকে বলতে ভুলে গেছি।
ঠিক আছে, মানে মানুষ যেটা করে।
ও মাখন না, মাখন কম কম
কম দিচ্ছি, দেখো এইটুকু এটার মধ্যে লাগাচ্ছি।
এই দেখো এইটুকু এইটুকু মাখন আমাকে দিচ্ছে।
এইটুকু নিয়ে
আর মা আমার dietician দেখো।
এইটুকু নিয়ে
তুমি হবে আমার dietician হবে?
হ্যাঁ।
আমাকে এই যে মোটা মোটা বলা হয়, আমাকে কি রোগা করবে তুমি?
দেখো রোগা মোটা হালকা মাঝারি এগুলো সব নিজের ওপর, মানে নিজেই বুঝবে যে কোনটা খেলে কোনটা খাওয়া উচিত না, কি খাওয়া উচিত না।
দেখেছ?
আমি খুব একটা পক্ষপাতী না, বেশি ডায়েটিং
বেশি আবার ডাইটিং আবার ভালো না,
আবার শরীর খারাপ হয়ে যায়।
যাই হোক, আজকে তো কি রান্নাঘর কি ফিশ কি হচ্ছে আজকে?
না, এই তো তোমাদের এই যে কেটে এখন কিছু হয়নি।
শুধু আলু ভাজা হবে তো। এই যে কেটে রেখেছে দেখো। মাসি তো এখনো আসেইনি। এই দেখো আলু কেটে রেখেছে, আমার ফেভারিট আলু ভাজা হবে। আর ওয়েদারটা কিন্তু যথেষ্ট ভালো, চেঞ্জ হয়েছে ওয়েদারটা।
একটু চেঞ্জ
আমার চান টান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর মাসির সাথে আর ক্ল্যাশিং এর কোনো ব্যাপার হবে না। দেখো হয়ে গেল, চান হয়ে গেল।
এই সকালেই চানটা হলো মেন কাজ। চান আগে যদি হয়ে যায় তাহলেই কোনো অসুবিধা নেই, আর বাকি কাজ সব ফটাফট হয়ে যায়। মেন হলো সকালে উঠে ফ্রেশন আপ হয়ে চানটাকে করেন, একদম ফ্রেশ পজিটিভ ডে। চলো এবার ইয়েটা তাড়াতাড়ি আমি ব্রেকফাস্ট করে নিই, নাহলে আমার মার আবার কি হবে জানো, প্যানিক অ্যাটাক শুরু হয়ে যাবে। দিয়ে উঠে আগে চান টান হয়ে গেছে, কোনো খাওয়া হয়নি, এমটি স্টমাক। না, আমার মার প্যানিক অ্যাটাক হোক এটা আমি চাই না। তারপরে আমি ভাবলাম তোমাদের তো welcome ব্যাকই জানানো হয়নি। Welcome back to my channel, welcome back to a new day, new blog. New blog নিয়ে আমি চলে এসেছি, me and my mom. চলো ব্লগ তো সকাল থেকে স্টার্ট হয়েই গেছে, ওয়েলকামটা তোমাদের জানানো হয়নি। তো এখন হলো 3টে বেজে গেছে। তাহলে আমি এই রুমে ছিলাম, এবার দাঁড়াও আমিও যাচ্ছি ওই রুমে যাচ্ছি, বাবার রুমে। এখানে আরেকটা চ্যানেলের জন্য আমি একটা ভিডিও করছিলাম, মানে সেকেন্ড চ্যানেল, যেটা মোটিভেশন চ্যানেল, ওটার জন্য আমি একটা ভিডিও করছিলাম। তো তখন ভাবলাম আমাদের তো welcome back জানানো হয়নি, তো welcome back জানিয়ে দিলাম। চলো ব্লগটা কি বলছিলাম, দেখেছো কিরকম নজর লেগে গেছে? বলছিলাম না না ওয়েদার ভালো, ঠান্ডা ঠান্ডা, ওই দেখো আর কতদিন থাকবে, রোদ্দুর উঠে গেছে, রোদ্দুর উঠে গেছে। ও মাসের প্রথম মাসি, মাসের প্রথম কি করলে কালকে অক্ষয় তৃতীয়াতে?
কোথায়
মাসি মিষ্টি খেলে?
কি আবার করবো?
মিষ্টি
আমাদের ওটা তো ওখান থেকে জামা কাপড় নিই না।
যাও,
বাকি
চলে যাও। হয়নি এখনো।
তোমরা সবাই দেখে নাও, এই শাকটা কিন্তু আমি করেছি। দেখো মোটা মোটা হাত, রোগা হাত না কিন্তু, এই যে মোটা হাত, এই দেখো মোটা হাত, দেখেছো?
লাল শাক,
লাল শাক আমি করেছি, দেখো মোটা হাত।
লাল শাক।
বাঁচতেই জানিস না তা তুই আর রান্না করবো।
ওই দেখো দেখো, আমার নাম বদনাম করছে মাসি।
বললাম যে লাল শাক তো তোমার
এটা কি তোমার হাতে? এইটুকু তরমুজ আমার কি হবে?
হ্যাঁ, এত করে খায় না, না না আচ্ছা, হ্যাঁ তুমি খাও এটা।
আরো দাও, এই দুপুরের জন্য আরো আছে তো, খেয়ে উঠে খাবো। হ্যাঁ হ্যাঁ, দারুণ মিষ্টি আছে এখন। এরপর তো আবার এই তরমুজ আর কতদিন, এরপর আবার আমের সিজন হবে।
আম এসে
আর আম হলো আমাদের ফলের রাজা।
বাজারে আম উঠেছে না, এখন আসছে না।
কি বলছে মাসি, কি বলছে?
এখন টক, এখন আম টক, এখন আরো কিছুদিন যাক, বৈশাখ মাসে।
ও এখন আম আনতে না করলো, আর এখন আম আনলে হবে, এখন আম টক আছে, বাজারে আম এসে গেছে, কিন্তু এখন নিলে হবে না, এখন তো ওই মিষ্টিটা পাওয়া যাবে না। এ মিষ্টি হোক আমটা, তারপর দেখো কি রোদ্দুর, কি এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
খাবার খাবারটা খেয়ে নাও।
আমি ভাবছি আজকে লাঞ্চ স্কিপ করব, আমি রোগা হয়েই ছাড়বো।
ওই সুস্মিতা সেন মার্কার, বলিউড মার্কার করো না,
আমি তো রোগা হতে চাই, এই যে এত মোটা মোটা বলা হয়, আমি রোগা হতে চাই।
ঠিক আছে, রোগা যখন ভগবান চাইবে তখনই হবে।
দেখেছে এরকম মা পাওয়া যায়? বলো বলো।
খাবারটা কেউ স্কিপ করে? এটা সামান্য তো, খাও তো খুব কম।
ও বাবা, এই যে আমার লাঞ্চ, ভাত, লাল শাক, আলু ভাজা, মাছ ভাজা, আর এই যে ঠান্ডা জল, যদিও জলটা অত ঠান্ডা নেই।
2,000 years later.
Good evening. এবার গুড ইভিনিং এই জন্য, গুড ইভিনিং তো হয়েইছে, তাই জন্য তো গুড ইভিনিং বলছি, কিন্তু এই যে ইভিনিংয়ে এই টাইমটা হলো বেশ লাত খাওয়ার, লাত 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 খাওয়া মানে কি ল্যাদ ল্যাদ, আমি আমার লাত বলছি, ল্যাদ ল্যাদ। তা আমি একটু মোবাইলটা চার্জে দিয়েছিলাম, সকাল থেকেই ব্লগ করছিলাম, ব্লগিং করছিলাম, ওই মাসি যায়নি, মাসি এবার এসছে। এবার কি হয়েছে, মোবাইলটা চার্জে দিয়ে ব্যাস একটু টিভি চলছিল, টিভি তো টিভির মতো চলছে, আমি একটু একটু ন্যাপ নিয়ে ফেলেছি, একটু ঘুম ঘুম, একটু ঘুমের সোফায় বসে বসে একদম ঘুম, তো ওই ঘুম না, অতটা ওরকম ঘুম না, তো একটু ন্যাপ নিয়ে ফেলেছি। তো চলো এবার অ্যাক্টিভ মোডে আসো, ঘুম ঘুম না, একটু এক্সারসাইজ করে নিই, এবার মুখ টুক ধুয়ে নিই, তারপর একদম অ্যাক্টিভ মোডে চলে আসো। দেখো আয় আয়, আরো বৃষ্টি আয়, আরো বৃষ্টি আসলে ভালো হয়। এইটুকু বৃষ্টিতে তাও একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, আবার যদি বৃষ্টি হয় তা ভালোই হবে। ওই পচা গরম আর ভাল লাগছে, ওয়েদারটা বেশ ভালো ভালো লাগছে, দেখো ভাল লাগছে। এখন রাত্রি 9:30 বেজে গেছে, মানে 10টা বাজতে যায়। আমি এখন ব্লগটা এন্ড করতে চলে এসেছি। তারপরে কি হলো, মানে তারপরে আমি লাইভ করছিলাম, ইউটিউবে লাইভ করছিলাম। আর তারপরে যা বৃষ্টি ঝড় হলো, এই দেখো আমি এখনো বাইরে দাঁড়িয়ে আছি, এখান থেকে ব্লগটা আমি এন্ড করছি। প্রচণ্ড দারুণ বৃষ্টি ঝড় হয়েছে। তো চলো ব্লগটাকে এন্ড করলাম অন that note. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো লাগলে ব্লগগুলো দেখো, আর like, share, comment and subscribe to me and my mom. চলো আবার নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। Tata, bye bye.